আগরতলা সরকারি রেল পুলিশ থানার পুলিশের জালে দুই কুখ্যাত মানব পাচারকারী। গভীর রাতে ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া পাইকলা বাজার এলাকায় পৃথক পৃথক অভিযান চালিয়ে দুই কুখ্যাত মানব পাচারকারীকে গ্রেপ্তার করল আগরতলা জিআরপি থানার পুলিশ। বিলোনিয়া থানার পুলিশ গোয়েন্দা বাহিনী এবং বিএসএফ জওয়ানের সহযোগিতায় আগরতলা জিআরপি থানার পুলিশ কুখ্যাত মানব পাচারকারী রাজীব দাস, বয়স 33-কে গ্রেপ্তার করে। অন্যদিকে একই রাতে বিলোনিয়ার মতোই বুড়া কালীবাড়ি এলাকা থেকে হেমন্ত বিশ্বাস, বয়স 30 নামে আরেক কুখ্যাত মানব পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় আগরতলা জিআরপি থানার পুলিশ। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ধৃত দুই মানব পাচারকারীকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে হাজির করা হবে। তাদেরকে পুলিশের জিজ্ঞাসাবাদের জন্য আন্তর্জাতিক মানব পাচারের ঘটনায় একাধিক গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে বলে তিনি জানিয়েছেন।
আপনারা দেখছেন যে আগরতলা রেল স্টেশনে অনেক যারা বাংলাদেশি বা রোহিঙ্গা বা এরকম অনেক আমাদের আগরতলা রেল স্টেশনে আমরা ধরছি, আমরা আরপিএফ, জিআরপি এবং বিএসএফ এবং আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে সব মিলিয়ে। এবং প্রায় সময় আপনাদের বলে থাকি যে যারাই তাদেরকে অবৈধভাবে এখানে আসাতে বা আসা যাওয়াতে মানে সাহায্য করছে, আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো। তো সেই সুবাদে গতকালকেও আমরা দুজন লোককে আমরা গ্রেপ্তার করেছি, আমরা আগরতলা জিআরপি থানা বিলোনিয়া থেকে, যেখানে বিলোনিয়া থানা এবং যে বিলোনিয়ার যে গোয়েন্দা বিভাগ আছে, প্লাস বিএসএফ আছে, আমরা সবাই মিলে আমরা জয়েন্ট রেড করি। কালকে আমরা দুজনকে গ্রেপ্তার করি, একজন মতাই থেকে, আরেকজন হলো পাইখোলা। তো মতাই থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে ওনার নাম হেমন্ত বিশ্বাস এবং পাইখোলা থেকে ওনার নাম রাজীব দাস। তো আমরা আজকে ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করব এবং যারাই এবং তাদের সঙ্গে অবৈধভাবে বাংলাদেশ থেকে বা এরকম কোনো কাজে রেল স্টেশনকে ইউজ করে বা আমাদের এখানে এরকম কেস রেজিস্টার হয়, আমরা এগুলি পুঙ্খানুপুঙ্খভাবে দেখি এবং তাদের দফায় দফায় ইন্টারোগেশন করি। তো সেই সুবাদে আমরাও তাদেরকে যে গতকালকে অ্যারেস্ট করেছি, তাদের ইন্টারোগেশন চলছে, এখনও চলছে। তো আমরা দেখি আরও তাদের কাছ থেকে কি পাই বা আরও কার কার নাম আসে বা কারা এটার সঙ্গে আরও যুক্ত থাকতে পারে, আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনব।
স্যার, একটা ছোট্ট প্রশ্ন স্যার, ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু কাঁটাতার মানে গিয়ে বেড়া কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু তার সত্ত্বেও স্যার মানে গিয়ে বাংলাদেশ থেকে ভারতে কি করে স্যার মানে গিয়ে বাংলাদেশিরা স্যার প্রতিনিয়ত প্রবেশ করছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই ব্যাপারটা নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওয়াকিবহাল আছেন এবং যারা বিএসএফ যারা আছেন তারাও এই ব্যাপারটা নজরদারিতে রাখছে এবং কড়াভাবে রাখছেন। এবং এটা আমরাও দেখছি, আমাদের আগরতলা রেল স্টেশনও আমাদের যারা ডিফেন্সে আছেন তারাও এখানে আছে, তাদেরও গোয়েন্দা দপ্তর আছে। তো এগুলি সবগুলি খতিয়ে দেখা হচ্ছে এবং অবশ্যই এটার সঙ্গে যারাই মানে যোগসাজশ করছে বা আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো এবং যার জ্বলন্ত প্রমাণ কালকে আমরা দেখেছেন, কালকে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি যারা তাদের আনা নেওয়াতে সহযোগিতা করছিল।
স্যার, গতকালকে যাদের ধরা হয়েছে, তাদের সাথে অন্য কারো কোনো যুক্ত আছে কেউ বা এরকম কোনো নাম টাম জানতে পেরেছেন আপনারা?
কালকে রাত্রেও তাদের ইন্টারোগেশন হয়েছে এবং এখনো চলছে। তো কিছু নাম বেরিয়ে আসছে। তো আমরা এগুলি তদন্তের স্বার্থে আমরা এখন মানে মিডিয়াতে আমরা বলতে পারছি না। তো আমরা ওই বিষয়গুলিও আমরা দেখছি, হ্যাঁ, এগুলি আরও খতিয়ে দেখছি যে ওই নামগুলা ভেরিফাই বা তাদের মানে যতটুকু জানা যায় আর কি, তো এটা আগামীতে আপনারা জানতে পারবেন।
তাদের কাছ থেকে এরকম কোনো কিছু পাওয়া গেছে কিছু?
আমি আবার ওই কথাই বলবো যে for the interest of investigation এটা আমি এখন বলতে পারছি না।